আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দু নম্বর স্কুলের প্রশ্নপত্র নিয়ে। দেখো, এখানে প্রথমে বলেছে ছকটি পূরণ করো। তো ছকে আছে কী ধরনের বাড়ি, বাড়ি তৈরি করতে কী কী লাগে এবং বাড়ির ভিতর কী কী থাকে। তো প্রথমে আছে দেখো পাকা বাড়ি। বাড়ি তৈরি করতে কী কী লাগে? ইট, বালি, সিমেন্ট, লোহা, ঠিক আছে, এসব লাগে। এরপর বাড়ির ভিতর কী কী থাকে? চেয়ার, টেবিল, খাট এসব থাকে। এরপর আছে ক্ষয়ে কাঁচা বাড়ি। কাঁচা বাড়ি তৈরি করতে কী কী লাগে? কাঠ, বাঁশ, মাটি। বাড়ির ভিতর কী কী থাকে? চৌকি, আলনা, বেঞ্চ। দু নম্বর প্রশ্ন আছে সঠিক উত্তরটি নিচে দাগ দাও। দেখো প্রথমে আছে ঠিকানা অবলিক নকশা অবলিক পিনকোড অচেনা জায়গায় পৌঁছানোর সহজ উপায়। সঠিক উত্তর হবে নকশা। এরপরে প্রশ্ন, কলকাতায় পোস্ট অফিসের নাম্বার সাতশো দিয়ে শুরু। এরপর খনিজ তেল মাটির নিচে থাকে। ঘয়ের প্রশ্ন, সুতি বস্ত্র তৈরি হয় কার্পাস তুলো থেকে। এরপরে প্রশ্ন, ম্যাপ হলো একটি ইংরেজি শব্দ। চয়ের প্রশ্ন, কার ভাইকে মামা বলবো? সঠিক উত্তর হবে মায়ের ভাইকে। তিনের প্রশ্ন আছে দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ দাগ দাও। লুপ্ত জীবিকা হবে বেহারা, সত্যজিৎ রায় হবে ফেলুদার গল্প, ভূমিকম্প থেকে হবে কাঠের বাড়ি, মাসিমা থেকে হবে খালা আম্মা, চিঠি থেকে হবে পিয়ন, নতুন জীবিকা হবে ক্যাটারার। চার নম্বর প্রশ্ন আছে দেখো শূন্যস্থান পূরণ করো। ম্যাপ কথাটির অর্থ হলো মানচিত্র। ক্ষয়ের প্রশ্ন, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা সকলের তরে। এরপরে প্রশ্ন, সুতি কাপড়ের সুতো কার্পাস পাওয়া যায় কার্পাস থেকে। এরপর সিনথেটিক উলকে বলা হয় ক্যাশমিলন। পাঁচের দাগে প্রশ্ন আছে দেখো নিচের প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। আদিম মানুষ কি দিয়ে তাঁবু তৈরি করত? দেখো উত্তর হবে আদিম মানুষ পশুর চামড়া দিয়ে তাঁবু তৈরি করত। এরপরে প্রশ্ন পাঁচের দাগে ক্ষয়ের প্রশ্ন, যাযাবর জীবন কাকে বলে? উত্তর হবে দেখো যাযাবর জীবন যাদের সুনির্দিষ্ট কোনো বাসস্থান থাকে না, যারা জীবন জীবিকার তাগিদে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়ায় তাদের যাযাবর বলে। এরপরে প্রশ্ন, টুনটুনির বই কার লেখা? দেখো উত্তর হবে টুনটুনির বই উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা। এরপরে প্রশ্ন ভয়ের প্রশ্ন, ছিটে বেড়ার দেওয়াল কাকে বলে? উত্তর হবে মাটি, কাঠ, বাঁশ দিয়ে ঘেরা এর খড়ের ছাউনির এক প্রশস্ত কুঁড়ে ঘরের আকারে নির্মিত তাকে ছিটে বেড়ার দেয়াল বলে। এরপরে প্রশ্ন, রাজমিস্ত্রিদের কাজ করতে প্রয়োজন হয় এমন দুটি যন্ত্রের নাম লেখো। উত্তর হবে রাজমিস্ত্রিদের কাজ করতে প্রয়োজন হয় এমন দুটি যন্ত্রের নাম হলো ওলনদড়ি এবং কর্ণিক। তো এই ছিল আমাদের দু নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।